ক্যা চেয়ারম্যান বাড়িত কি জুয়ান মাইয়া নাই? এ আসলাম ভাই, আপনাকে সেকেন্ড চেয়ারম্যান কি বুড়ো হয়ে গেছে? ঠেই দেনি তো মোর দ্বারা জোয়ানই লাগতে আসিল, তলে তলে যে ডেট ওভার হয়ে গেছে হেইয়া তো মুই কইতে পারি না। সি মুই আবার ডেট ওভার লগে কথা কই আরাম পাই না। সি ডেট ওভার
এই হাল ভালো কি বললে গেলে এই কথাটা কি বললে গেলে? শুনছেন শুনছেন আপনি সেকেন্ড চেয়ারম্যান আপা, ওই চাষার পয়সা চাষায় কি বললে গেলে আপনাকে কথাটা, আপনার বলে ডেট ওভার হয়ে গেছে। আর আর তো কোনো সৌন্দর্য বোধই নাই। সৌন্দর্য বোধ তো মানুষের মনের মধ্যে লালন করতে হয়। এই যে আপনি যখন মনে করেন যে এই ঠোঁটে করা লাল লিপস্টিক মাইখা সামনে ইয়ে খারান, হঠাৎ করে আপনার দিকে তাকাইলে মোর মনের মধ্যে কেমন একটু।
যা সামনে কোনে আমি দেখাইতে আসছি।
ও মোর ময়না পাখিটা
মুই কোন ময়না পাখি না, মুই বুলবুলি।
হয়, ওই মোর বুলবুলি পাখিটা, মুই রাজি।
কিরপিন নেই?
ও কি কও, বুঝলেন এক কোটি এক টাকা দিয়া, মানে এক কোটি এক টাকা কাবিন দিয়া মুই বিয়ে হতে রাজি আছি তোমারে।
মুই রাজি না,
কি ফাইন না?
মুই অস্ট্রেলিয়ার ছেলেকে হ্যাঁ বললে দিছি,
হ্যাঁ তো কি হয়েছে? হ্যাঁ কইয়া দিচ্ছে না কইয়া দিবা?
সম্ভব না।
আরে অসম্ভব রে সম্ভব করাইতে হলে মোর বুলবুলের কাম।
হুম,
হনো মোর লগে বেশি ফুটানি মাইরো না। হ্যাঁ এই গিয়াসুদ্দিন একবার মুখ দিয়ে যদি না কইরা দেয় মোর হাত পা ধইরা করতে হ্যাঁ করাইতে পারবে না, বুঝছো? কথাটা কইয়া রাখলাম।
মোরে কি তোমার ল্যাবরা স্যাবরা মনে হয়? এই বুলবুলি একবার মুখ দিয়া যাকে হ্যাঁ বলছে তাকে জীবনে কখনো না বলবে না, আর একবার যাকে না বলছে তাকে জীবনে কখনো হ্যাঁ বলবে না। অসম্ভব এটা। কিন্তু তুমি এত রাইতে এই গ্রামের মধ্যে এখনো গুড়গুড় করতে আসো কেন? বাড়ি ঘরে যাবা না?
মুই বাড়ি যাবো কি ফাইনে? হ্যাঁ মুই তো একেবারে রেডি হয়ে চলে আইছি,
রেডি হয়ে চলে এসো মানে?
বোঝো নাই? বিয়া হইরা বউ সাজাইয়া বউ লইয়া মুই ঘরে যাবো, বুঝতে পারছো?
আহা রে, তোমার এই আশা জীবনে কোনো দিনও পূরণ হইবে না। তুমি এক কাম করো, অন্য একটা মাইয়ে দেখো, দেখা হ্যাঁ রে বিয়া কইরা বাড়ি নিয়ে যে আরাম করে ঘুমাও গা যাও। আমার আশা তুমি সাইডে দাও, একেবারে সাইডে দাও।
ও কি কও, মুই তো তোমার সব শর্তে মাইনে নিলাম।
ও তুমি মোর সব শর্ত মাইনে নেছো? কই দেহি, এই এক কোটি টাকা নগদ লই আইছো, কোথায় রাখছো?
আরে এক কোটি টাকা মুই পকেটে লইয়া ঘুরতে আছে নাকি? শোনো, এক কোটি টাকা কাবিন বাবদ মোর যে জায়গাটা আছে এটা তোমার দুলাভাই নামে লিখে দিব, বুঝছো না? ওই যে রাস্তা দিয়ে যে আড়াআড়ি করে, এটা মোর রাস্তা, হ্যাঁ মোর জমির উপরে রাস্তা, লিখে দিব অনেক।
এই জমির দাম এক কোটি টাকা?
অবশ্যই এক কোটি টাকা তোমার বুবুরে মুই কয়ে দিছি না। আর বাহি থায় এক টাকা সেইটা মুই নগদে দিয়ে দিতে আছি। মুই আবার কোনো ঋণের তলা থাকতে চাই না। এই যে এক টাকা আছে, ধরো নগদে বুঝে লও।
এক কোটি এক টাকা না?
হ্যাঁ এক টাকা।
Call me and you want to know about your current situation. Wasu, বাড়িতে আইছো কি বিদেশি দেখতে আইছো? তো দেখছো বিদেশি দেখছো কেন রাঙ্গা দেখছো? হ্যাঁ ব্যানার সমান হবি তুই। তা আমরা দুইজনে একটু কথাবার্তা কইতেছিলাম। এখন তুই খাবি কিছু? ও না খাইলে তা এখন কি করবি? মানে তুই ইয়ে বাজাইয়ে শুনাবি? এটা He's my friend, childhood friend. His name is Bachu and he's dumb. He's not able to speak. Uh, but he has some quality. That's why he can uh, play the violin. And it's so attractive and he's so popular in our locality. And he wants to play the violin for you. Do you have any favorite song?
I big fan of uh, Titanic music.
Titanic. ঝামেলা তো একটু হয়ে গেছে, বিদেশি তো বাংলা শুনবে না, ও তো বাংলা বোঝো না, বোঝো। এখন ওই টাইটানিক সিনেমা ছিল যে আচ্ছা গাইয়ে খারায় যে ওই ওই দিয়া ওই দিয়া সে শুনতে চায়, পারবি না যাইতে?
Yeah, হ্যাঁ হ্যাঁ
পারবি? Sure. He said he may try for you.
Yes, please, please.
এ দে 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 দি বাজা দি, ইজ্জত রাইস কলম দে বাজা।
Fantastic, brother. Fantastic. Very nice, very nice.
এবার তুই আমার বন্ধু, তোর ওই এইটা হুন্ডিয়ে খুব খুশি হয়েছে, তোর কিছু টাকা টুয়া দিতে চায়। হ্যাঁ আমরা নিতে পারবো চাইলে। হ্যাঁ, no, he will not take. He do it just for for your entertainment.
I really surprised. Thank you.
পঞ্চাশ হাজার টাকা দিয়ে জমি কিনা আমার এক কোটি টাকার বয়ান শোনাও। হ্যাঁ, এক্ষুনি নিতে যাও, তাহলে কোনো কান টেনে ছিঁড়লাম কিন্তু দুলাভাইরা কিন্তু এক্ষুনি ডাক দেবো আমি বললে দিলাম।
দাও দাও, তুমি যদি না পারো তাহলে মুই ডাহি। ও দুলা ভাই, শোনো, তোমার দুলাভাইরে ডাকলে মোগল লাভ আছে।
ডাক ডাক দাও।
হ্যাঁ, সে উপস্থিত থাকা দরকার আছে, মুরব্বী মানুষটা উপস্থিত থাকবে। আর আর একদিকে একটা উপকার হইবে আনে। শোনো, বিয়া হরতে তো দুইজন সাক্ষী লাগে, তোমার বইনেরে আর দুলাভাইরে মুই সাক্ষী হিসাবে রাখবো আনে। দেখো শোনো, জমির কথা শুনলে তোমার যে দুলাভাই আছে না, হ্যাঁ প্রতিবন্ধী দুলাভাই, খুশি হয়ে একটা ফাল দিয়ে পড়বে এনে।
জমির কথা শুনলে মোর বেহা দুলো ভাই খুশিতে ফাল দিয়ে পড়বে, নাকি তোমার বাইন্দে তোমারে বাটাম দেবে? এ যখন সামনে পড়বে তখন বুঝবা।
বুঝতে পারছি সারা দুনিয়াতে বেড়া মানুষ প্রেমের জন্য কত কিছু হচ্ছে। হ্যাঁ ওই যে দেবদাস, হ্যাঁ আরে দেবদাস, সে এই পাড়ের লেগা মদ খাইতে খাইতে একেবারে মরে গেছে। ওই যে নিরু, নিরু মিয়া সিংহাসন ত্যাগ করার পরে পুরো শহর ডাগুনে জ্বলে গেছে। আর মজনু মিয়া আরে খিল্লা খিল্লা রক্ত ঝরছে পিঠ তো দিয়ে, হ্যাঁ পিঠ দিয়ে রক্ত ঝরছে। হ্যাঁ এইবার কও, এ দুনিয়াতে কোন মাতারি আছে তার প্রেমিকের জন্য এত কিছু করছে? কিছু করে নাই, কোনো প্রেমার নাই, বুঝতে পারছো? যা করার এই বেড়া মানুষই হচ্ছে। কি আর হরমু, মুই তো সবই জানি, তুমি বললে কিচ্ছু করবা না, যত ত্যাগ তিতিক্ষা যেটাই কম না কি লেগে মরি করা লাগবে এনে।
আহারে আমার প্রেমিক রে প্রেমিক, তোমার চামড়া দিয়া জুতা বানাইয়া ওই জুতা পাই দিয়া মুই বিয়া কইরা অস্ট্রেলিয়ায় উড়াল দিব, আর তুমি এরকম ফুসকি দিবা, তাকায় তাকায় খালি দেখবা, বুঝছো?
এই হ্যাঁ তো জুতা বানাতে গেলে মোর হাতের সামনে দিয়ে হয়ে যাবে এনে।
তুমি কি এখন এনতে যাবা?
হ্যাঁ যাইতে আছি, তাই এক্ষণ কথা কয়া যায়, ওই বেন্ডা গেলে আমি আবার আবহনে। ও প্রাণ পাখি রে দিলি তুই ফাঁকি রে।
আসসালামু আলাইকুম।
Alaikum salam.
আরে হালার বলা, তুই কি সালাম কালাম সব পারো, তাই বাংলা মনে হয় পারো না? তা কি খবর, কেমন আছেন, শরীর স্বাস্থ্য ভালো? আকুশ তাই দিস বেড়া, এই বডি বডি দেহ ইউ শরীর ভালো,
I don't understand.
মোর মাথা কমু এখন। যাই হোক, এখন যে বিষয়টা, এই দেশে তো আসছেন, এখন এই দেশের সাথে যদি ওই দেশের একটা সম্পর্ক না হয়, বিবাহ বিবাহ এইটাকে বিবাহ বলে, ওই যে আপনার আব্বা আর আম্মা একসাথে থাকে না, ওটাকে বিবাহ। কি মাথা ঝুলাও
I don't understand. I don't know. What you saying?
ভাই? ভাই বিয়া বিয়া শাদি একসাথে থাকে না, এই যে এই নাহে ফুল দিয়া এরকম ঘন্টা দিয়া এরকম এরকম ধরে একসাথে পাও ধরছি ভাই, বিয়া শব্দটা একটু বোঝ। ওই অস্ট্রেলিয়ান যদি মাইয়ে গো তোমার খালতো বুইন টুইন থায়, এই মগদা সেই সাগরিটা গো রুইলার একটাই বিয়ে হয় নাই, অবলো যে খাতিলটা বাজাই দিতে পারি, তুমি আর আওয়া যাওয়া থাকলে, আর আওয়া যাওয়া থাকলে ভালোই না, বুঝছো?
I don't know what you're saying to me.
ওরে মাগো কেমনে বুঝাই ভাই, তোর পাও ধরছি অন্ত ভাই, বিয়া শব্দটা বিয়া, তোর পাও ধরছি, খালি একটা শব্দ বোঝ, বিয়া বিয়া সাদি।
Brother, I really don't understand what you say.
Dollar বোঝো তাই ডলার আছে
ওকে ওকে আলম ভাই, আপনি এটা আমার হাত ধরে রাখছেন কে?
I don't understand you.
না হাবু? ওইস কি বিদেশ যাইছে না পেলে নাই এককাল মনে শরীরটা ম্যাজম্যাজ করে। আমি কই কি হাত পাও টিপে দি বিদেশি মানুষ আমাকে আদর আপ্যায়ন করা উচিত না, হেই হেই কইছি না কর।
What are you saying?
I don't understand what you say.
আর ও কইবে কসু, আমি কই আমি কইছি কি যে এই যে বি করে খাওয়া লাওয়া ভালো লাগবে মান কচু, এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে, এরপর পাঙ্গাস মাছ, এরপর নাইলের হুররা, এরপর এই কইছে আল্লাহর কি জিগে।
চিনি আপনারে, আপনি কতদূর খাওয়াই নিয়ে লোক খাও, হ্যাঁ তো ওই জানি। আর আপনি যান, আপনার ওই নাইরল আর ওই সিঙ্গুল লাগবে না, যান।
হাবু অনেক চেষ্টা করছি কিছু বোঝে না, তুই একটু ইংলিশে এইটা কদি যে কাল গো সাগর দিয়ারে লইয়াইবে আর রুইলারে যদি পছ আমি লইয়াম এমনি আর কি।
আমি বুঝতে আছি না আপনি কি সাগরিয়ারে রুইলারে লই আইবেন, ওর দ্বারা কি আপনি চান, কি কি চান?
বেড়া তুই আসলে বোঝো তা।
শালার পর শালায় তো। He is a good man, but sometimes he is a bad man.
I understand.
হ্যাঁ,
What you want?
শালার পর শালা মানে he is দুষ্টুস, he is naughty boy, understand? আজকে তো অ্যাডাম চলে যাইবে, কষ্ট লাগতেছে। তাই অ্যাডাম আমার ডাইকে কিছু কথা কইছে যে তোমাদের আতিথেয়তায় সে খুবই মুগ্ধ, সে বাংলাদেশের প্রেমে পড়িয়ে গেছে, বুঝলেন আব্বা? আমার বলছে কিন্তু আমি একই সাথে সে একটা কথা বলছে, সে যেহেতু ভিনদেশি মানুষ অনেক ধরনের কথাবার্তা বলছে, হয়তো অনেক কিছু তোমরা বুঝছো বোঝো নাই, তার কথায় যদি তোমরা কেউ কষ্ট পাইয়ে থাও তাহলে সেই জন্য সে সরি বলছে। তাইলে আমরা আর বিদায় দেই, এখন তো যাওয়া লাগবে।
এ হাবু, এ ক ঠিক হইবে কি না? বিদেশের মতো চলে যাইবে। আমি তার উদ্দেশ্যে একটা গান শোনাইতে চাই।
এই সময় গান, he want to sing a song for you,
Yes, please.
অনুমতি দিয়েছে।
ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো,
ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। আবার ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, দিও তোমার মালা খানি, হো দিও তোমার মালা খানি, বাউলেরি মনটারে ভেতরে বাহিরে অন্তরে অন্তরে আছো
আকাশের
আচ্ছা
তুমি হৃদয়ে জুড়ে।
Great. I also want to sing song for you all.
কি কয়?
এই সে বলতেছে কি যে সেও তোদের একটা গান শুনাইতে চায়।
হ্যাঁ।
কি, প্লিজ ক্যারি অন।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
চমৎকার। Adam, who taught you this song?
Oh, this man told me.
Sir আমনে আমনে কতকুনে এই অ্যাডাম রে এই জাতীয় সঙ্গীত থেকে গাইলেন?
বাবা হাবু, ওই আমি যখন ওনার লিয়ে ঘুরতে বাইরে যেতাম তখন আমি ফায় ফায় ওনারে জাতীয় সঙ্গীত শিখাইছি। আর যদি কিছুদিন থাকে আমি পুরো বাংলা শিখে গেলাইতে পারব বাবা।
Great, great sir, great.
Guys, I go back to Australia. I really miss you all. And Habu, you're right. I agree with you. It's really Bangladeshi villages full of peace. Yeah. For sure, I will back. And one thing more. If you feel, if you need any things, any problem in agriculture, Habu have my phone, please contact with me.
Thank you, thank you. It's our pleasure. You are, you are most welcome anytime in our village. The people especially like you so much. And uh, Titi, go. Adam, this is a token of love for our side.
Wow.
This is our national flag.
Wow. Thank you. I feel really great. Thank you all.
Hey, Sago, hey, Milan, uda, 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 uda. চলো। কবে যে মারজান রে লইয়া গ্রাম এরম কাড়াল ফেরিয়ে খামু। কাড়াল ওরে মারজান, কবে পামু তোমারে?
হ্যাঁ, হাই হাবু, তুমি আমাকে ফোন দিয়েছো, আমি তোমাকে ফোন দিতে যাচ্ছিলাম। তোমার সাথে আমার একটা কথা ছিল।
আহ, মোর সাথে আপনার আবার কিসের কথা? মোর আর আপনার মধ্যে তো ব্যাপাক কথাবার্তা আগেই হইয়া গেছে, এখন শুধু সেই কথাকে বাস্তবে রূপ দিতে হইবে। নতুন করিয়া কোনো কোনো ওজোর আপত্তি মুই শুনমু না কইয়া দিলাম।
না মানে ওই যে আমি তোমাকে যে গিফটটা পাঠিয়েছি, গিফটটা তুমি পেয়েছো তো না? তোমার কি পছন্দ হয়নি আমার গিফট?
না না, এটা তুমি কি কও আর জানা, তুমি মোর লাগিয়া উক্ক গিফট পাঠাইছো, ওটা মোর পছন্দ হইবে না, এটা তুমি ভাবছো কেমন তোরাই?
তাহলে তুমি গিফটের কথা নিজ থেকে বলো নাই কেন?
না ওই হইছে কি, মানে গিফটটা ইয়ে ইয়ে গিফটটা নানান কথায় ভুলিয়ে গেছি, আর গিফটটা পাইয়া আমি অবাক হইয়া গেছি তো, হের পিন্ডে মানে ভুলিয়ে গেছিলাম।
আমি তোমাকে গিফট পাঠিয়েছি আর তুমি তা আমাকে বলতে ভুলে গেছো। তুমি এটা আমাকে বিশ্বাস করতে বলো হাবু।
না তুমি ব্যাপারটাকে কি মানে বেশি সিরিয়াসলি নিতে মনে হয় না, এত সিরিয়াসলি নেওয়ার কিছু নাই তো।
তোমার কি মনে হয় না এটা সিরিয়াসলি নেওয়া উচিত? ঠিক আছে, গিফটটা আমাকে একটু ভিডিও কলে দেখো তো।
না মানে ওই ভিডিও কল দিমো যে ওই হয়েছে কি, ওই গিফট গিফট হয়েছে কি,
যা হয়েছে তা আমি জানি হাবিবুর রহমান, গিফটটা তোমার হাত পর্যন্ত পৌঁছায় নাই। তুমি জানোই না যে তোমার জন্য আমি একটা গিফট পাঠিয়েছিলাম।
যে তোমার ইনফরমেশন দিছে তোমার সে এই ইনফরমেশনগুলি দেয় নাই যে এখন কাঞ্চন বাইরে আর জাকাত খায় না, জাকাত দেয়। রুহুল সাগর মিলনটা এখন আর তাস খেলে না, নিজে খেত খামারে কাম করে, মানুষের উপকারে ঝাঁপাইয়া পড়ে। নুরুল হুদা স্যাররা এখন বিনা চিকিৎসায় মারা যায় না, নুরুল হুদা স্যার করে চিকিৎসার লাগিয়া গ্রামের সবাই এক এবং অভিন্ন হইয়া ঝাঁপাইয়া পড়ে। এই গ্রামের ঘুরাগাররা এখন আর খেতে যাইয়া কামলা দেয় না, তারা স্বপ্ন দেয় এক একটা হাবু হইবে, দেশ পরিবর্তন করিয়া হালাইবে, দেশের মানুষের স্বার্থে নিজে করে বিলাইয়া দেবে। যদি তুমি এই ইনফরমেশন গুলি মারদান পাইয়া থাও, হলে তুমি মোরে সিদ্ধান্ত দেবা যে হাবু কাপুরুষের মতো গ্রাম ছাড়িয়ে চলে আইবে, নাকি তথাকথিত স্বঘোষিত সেকেন্ড চেয়ারম্যানরা অন্যায়ের পথ দিয়ে ভালোর পথে ফিরিয়ে আইবে, আর নাইলে কাপুরুষের মতো গ্রাম ছাড়িয়ে পালাইবে।